হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যেই ব্যাপারটা নিয়ে কথা বলতে এসেছি সেটা হচ্ছে কালকের নানা যে লাইভগুলো হয়েছে সেটারই মধ্যে একটা লাইভের মধ্যে কালকে তোমরা দেখেছো যে দেশ নিয়ে, জাতি নিয়ে, ধর্ম নিয়ে ভীষণ কিছু বাজে ধরনের কথাবার্তা বলা হয়েছে, যেটাকে সমর্থন একেবারেই করি না। কারণ কোনো একটা দেশ একটা বা দুটো মানুষের কার্যকলাপের ওপরে নির্ভর করে না। কি বললাম? কোনো একটা দেশ একটা নির্দিষ্ট কোনো দুটো মানুষ কি একটা মানুষের কার্যকলাপের ওপরে কোনো জাতি, কোনো দেশ, কোনো ধর্ম নির্ভর করে না। প্রত্যেকটা জাতির মধ্যে, প্রত্যেকটা ধর্মের মধ্যেই খারাপ ভালো থাকে, তাই না? আমরা বলতে পারবো না যে আমরা আমাদের জাতির মধ্যে কোনো ভুল মানুষ নেই বা কোনো মানুষ এমন নেই যারা ভুল কার্যকলাপ করছে না। তার মানে এটা নয় যে আমাদের জাতির মধ্যে কেউ একটা বাজে কাজ করছে মানে পুরো আমাদের হিন্দু ধর্মটার মধ্যেই একটা কালিমা লিপ্ত করে পুরো ধর্মটাকেই নোংরাভাবে কলুষিত করে পরিবেশন করা হবে, যেটাকে একদমই সমর্থন করি না। আজকে ভুলে গেলে চলবে না, ওপার বাংলার বহু আপুরা, বহু বোনরা, হ্যাঁ, আজকের ডেটে এই যে আমাদের ননখোকা দাঁড়িয়ে আছে না, এই ননখোকাকে সোজা করে সোজাভাবে চারিপাশ থেকে ঘিরে দাঁড় করিয়ে রাখার জন্য ওপার বাংলার বহু বহু আপুরা দায়িত্ব নিয়ে আজকে এই জায়গাটায় দাঁড় করিয়ে রেখেছে। নালে তারা টাকা দিয়ে, তারা পয়সা দিয়ে, তারা টাকা দিয়ে, তারা ঘরের জিনিসপত্র দিয়ে, অনেক কিছু দিয়ে, মেন্টাল সাপোর্ট দিয়ে আজকে কিন্তু এই জায়গায় একে এই ননখোকাকে দাঁড় করিয়ে রেখেছে। নালে ননখোকা যেই সময় ননখোকাকে নিয়ে পুরো হুলুস তুলুস বেঁধে গেছিলো, যেই সময় ননখোকা ভিকটিম কার্ড খেলছিল এবং বাচ্চাকে নিয়ে সিম্প্যাথি কার্ড খেলছিল, সেই সময় ওপার বাংলার আপুরাই কিন্তু এই ননখোকাকে দাঁড় করিয়ে রেখেছিল। আজকের ডেটে দুটো ছেলে, একটি ছেলে এবং একটি মেয়ে। অবশ্যই আমি বিনোদনের কথা বলবো। বিনোদন কিছু অফেন্সিভ কথা বলেছে, অফেন্সিভ কথা বলেছে মিন্স এই যে যেই লাইভটা কালকে হয়েছে সেই লাইভে যিনি ছিলেন আর কি, তার সম্বন্ধে অনেক কিছু বাজে বাজে কথা বলেছে। যেমন বলেছে নর্তকী, যেমন বলেছে মাতাল, যেমন বলেছে সাইকো। এই ঘটনাটা আজকে যে বিশাল আকার ধারণ করেছে, আজকে বলা হচ্ছে যে আমাদের এই ইন্ডিয়ার মহিলাদের এইভাবে মলেস্ট করার অধিকার ওপার বাংলায় বসে এই ছেলেটির করার অধিকার নেই। কিন্তু আমি 100% সমর্থন করি, নেই। কিন্তু আমার বক্তব্য, এই জিনিসটা তো আজকে হয়নি, এই জিনিসটা আজকে হচ্ছে না, ওপার বাংলা থেকে বসে বসে এরা বহু দিন ধরে এই কাজটা করে যাচ্ছে, বহু দিন ধরে। এতদিন তো একেই আমরা শুনেছি যে বেটা বেটা বলা হয়েছে, I love you বেটা, হ্যাঁ দারুণ ভিডিও করে, সত্যি কোনো তুলনা নেই। আজকে হঠাৎ ফেমিনিজম জাগ্রত হলো কেন? আজকে হঠাৎ নারীবাদী হ্যাঁ প্রখরভাবে জাগ্রত হলো কেন? নিজের নিজের আতে ঘা লাগলো বলে, নিজের আতে ঘা লাগলো বলে, ভেতরের কথা কথোপকথন কিছু বেরিয়ে আসছে বলে, সত্যি মিথ্যা আমরা জানি না, আমরা ভিডিও দেখি, ভিডিও টু ভিডিও করি। এই যে 50,000 টাকার ঘাপলাবাজির কথা বেরিয়ে এসছে, এটার সত্যতা মিথ্যতা আমরা জানি না, কিন্তু যে বলেছে বিনোদন, সে কিন্তু বারবার বলছে আমার কাছে যথেষ্ট প্রমাণ রয়েছে যে এই ঘাপলাবাজিটা করা হয়েছিল। সেটা ওকে ও বলেছে আমাকে যদি কোনো জায়গায় ডাকা হয় আমি যথাস্থানে সমস্ত প্রমাণপত্র তুলে দেব। এবার সত্যি কি মিথ্যা কি ওই বলতে পারবে, ও কার কাছ থেকে শুনেছে সেটা ওই জানে। কিন্তু আজকে দিনের পর দিন এই ছেলেটি যখন ভুল পথে পরিচালিত হচ্ছিল, তখন এদেশের মানুষরা হাততালি দিয়ে ওই বাচ্চা ছেলেটাকে ধ্বংসের পথে ঠেলে দিয়েছে। তাকে কিন্তু একবারের জন্য বোঝায়নি তুমি ভুল করছো, তুমি ভুল পথে চলছো, তোমার এইভাবে অ্যানালাইসিস করা উচিত না, কারো চরিত্রকে কালিমালিপ্ত এইভাবে করার, সোশ্যাল মিডিয়ায় অপমানিত করার তোমার এখতিয়ার নেই বা তুমি করতে পারো না। দিনের পর দিন আমরা চিৎকার করে কিছু মানুষ বলে গেছি, চিৎকার করে কিছু মানুষ বলে গেছি এই নোংরামি বন্ধ হওয়া দরকার। দিনের পর দিন আমাদের সুতপার বাচ্চা হয় না বলে তাকে নিয়ে জঘন্য থেকে জঘন্য কথা, এমনও বলা হয়েছে সুতপার মানে কি বলবো শ্যাটার কাট, মানে এইসব ভাষা সত্যি কথা বলতে জীবনে কোনোদিনও এইসব ভাষা মানে আলোচনা করা তো দূরস্থ, মানে মানে বলতেও পারিনি কোনোদিনও এই ধরনের ভাষা, নোংরা নোংরা ভাষা বলে সুতপাকে অ্যাটাক করা হয়েছে। দিনের পর দিন, দিনের পর দিন আমাদের এই চীনাকে, হ্যাঁ কি করা হয়েছে, তার বিয়ে হয়ে গেছে, তার বিয়ের প্রমাণপত্র আমার কাছে আছে। আজকে মিথ্যাবাদী বলা হচ্ছে, কিন্তু আমরা প্রথম থেকে বলছি যে ও মিথ্যে কথা বলে, কারণ ওর ভিডিওগুলো ও যার উপরে বেস করে করে সমস্তটাই অ্যাজামশনের বশবর্তী হয়ে মিথ্যের ওপরে নির্ভর করে। ও দিনের পর দিন বলেছে চীনা বিবাহিত, চীনা ল্যাটাকে বিয়ে করেছে, তার প্রমাণ ওর কাছে আছে, কিন্তু আজও বোধি তার প্রমাণ দেখাতে পারেনি। কোন মন্দিরে কত সময়, কত ঘন্টা, কত মিনিটে সিঁদুর পরানো হয়েছে, কত মিনিটে সাত পাক হয়েছে, কখন মালা বদল হয়েছে, সমস্ত ফুটেজ ওর কাছে রয়েছে, কিন্তু আজও অবধি সেই ফুটেজ আমরা দেখতে পাইনি।
দিনের পর দিন প্রমোশনাল ভিডিওর জায়গায় ফোন করে ওখানকার লোকদেরকে নানান রকম কথা বলে চীনার যাতে প্রমোশন আটকে যায় সেইখানে বদমাশি করা হয়েছে, নোংরামি করা হয়েছে। দিনের পর দিন ওর নাম কি বলে, চীনা এতবার সহবাস করেছে যে একটা পুকুর ল্যাটার বাড়ির পাশের পুকুরটা পুরো কন্ডমে ভরে গেছে। এইভাবে নোংরা ভিডিও যখন করা হয়েছে আমরা কানে হাত দিয়েছি, আমরা মানে কি কষ্ট পেয়েছি যে কি করে একটা মেয়েকে এইভাবে কেউ মলেস্ট করতে পারে। তখন কিন্তু এপার বাংলা ওপার বাংলা নয়, এপার বাংলার মহিলারাই হাততালি দিয়ে তোল্লাই দিয়ে বলেছে দারুণ ভিডিও করেছো, দারুণ ভিডিও, এর থেকে ভালো ভিডিও হয় না, কি দিচ্ছ, ফাটিয়ে দিচ্ছ, কি করছো, দারুণ করছো। আজকে মনে হচ্ছে 63 ছেলে যদি এই নোংরামিটা করতো এবং 63 ছেলের বউ যদি এইভাবে বেরিয়ে যেত, তাহলে 63কে 63 ছেলেকে নিয়ে এবং 63 ছেলের বউকে নিয়ে যদি কেউ এরকম করতো কি হতো? আজকের ডেটে মনে হচ্ছে। কিন্তু এই কথাগুলো আমরা প্রথম থেকে বলে আসছিলাম যে এইভাবে এমনও হয়েছে চীনাকে বিকিনি পরিয়ে প্রেগনেন্ট বানিয়ে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে, থাম্বনেলের মধ্যে ল্যাটা পাশে ল্যাটাকে দিয়ে ছবি বানিয়ে থাম্বনেল তৈরি করে সেইখানে থাম্বনেল লাগিয়ে দেওয়া হয়েছে। যে মেয়েটা সভ্য ভদ্র পোশাক পরে, যে মেয়েটা বডি রিভিলিং কোনো পোশাকই পরে না, সেই মেয়েটাকে বিকিনি পরিয়ে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে প্রেগনেন্ট করে দাঁড় করিয়ে দেওয়া হয়েছে। লজ্জায় মাথা নত হয়ে গেছিল সেদিনকে যে কোন ভদ্র সমাজের কোন ভদ্র শিক্ষিত মানুষ এইটা করতে পারে, এতটা নগ্নতা এইভাবে দেখাতে পারে একটা মেয়েকে ছোট করার জন্য। কিন্তু একটা মুখ, একটা আওয়াজ সেদিনকে ওঠেনি। আজকে ঝিঙ্কুর জন্য, ঝিঙ্কু মামুনির জন্য ফেমিনিজমের কথা বলা হচ্ছে, অথচ আমাদের চীনাও কিন্তু একটা মেয়ে, তাকে দিনের পর দিন সোশ্যাল মিডিয়ায় গামলা হামলা, ওর নাম কি বলে, ভাঙা টিন, টিন ভাঙা, লোহা ভাঙা, যা খুশি যেমন খুশি। কখনো ও তার মানে কি বলবো, যেই ফ্ল্যাটটা নিয়েছে সেই ফ্ল্যাটটাকে ওয়ে রুম বানিয়ে দেওয়া হয়েছে। কখনো বলা হয়েছে সে ল্যাটার সাথে সেবকের সাথে থাকে, কখনো ল্যাটার সাথে, কখনো সেবকের সাথে, কখনো এমনও হয় ল্যাটাকে সেবককে একসাথে চীনা ব্যবহার করে। ছেলে ওখানে গেলে কি শিখবে? ছেলেকে মোবাইল দিয়ে বসিয়ে দিয়ে মা ওপরে ল্যাটাতে গামলার মধ্যে ল্যাটা নিয়ে খেলাখেলি করবে, চালাচালি করবে। এই ধরনের নোংরা কথা আমরা দিনের পর দিন শুনেছি, দিনের পর দিন শুনেছি। আজকে নিজেদের স্বার্থে ঘা লাগার পরে আজকে মনে হয়েছে যে নোংরামি করছে, নোংরামি করছে, আজকে সেইখানে নোংরামি করছে, অবশ্যই নোংরামি করছে, কিন্তু আমার বক্তব্য হচ্ছে যে নোংরামি করছে তাকে বলা হোক, কেন তার দেশকে, এইভাবে কলুষিত করার অধিকার আমাদের নেই। প্রত্যেকটা মানুষের কাছে তার দেশ হচ্ছে মায়ের সমান। আমাদের মাতৃভূমি, আমাদের জন্মভূমি, আমাদের মাতৃভূমি, যাকে আমরা মায়ের স্থান দিই, সেখানে ছোট করার কারো এখতিয়ার নেই। আমরা বহু মানুষের রুট এখনো পর্যন্ত ওপার বাংলায় রয়েছে। দেশভাগের পর বহু মানুষ এই দেশে চলে এসেছিল, হ্যাঁ, এই দেশে চলে এসেছিল দেশভাগের পর। এই Divide and rules, হ্যাঁ, Divide and রুলসের জন্য আজকে বহু মানুষ ঘর ছাড়া বাড়ি ছাড়া হয়ে এদেশে চলে এসছে। যখন দেশভাগ হয়েছিল, দুটো দেশ তৈরি হয়ে গেল, বাংলাদেশ পাকিস্তান, যেটা আমাদেরই ভারতের একটা অংশ ছিল, সেটাকে দ্বিধা বিভক্ত, সেটাকে বিভক্ত করে দিয়ে দুটো দেশে পরিণত করা হলো। সেই সময় যত যত মানুষরা এদেশে এসছে, তাদের কিন্তু প্রত্যেকটা মানুষের রুট কিন্তু ওপার বাংলায় রয়েছে। তাদের পূর্বপুরুষরা ওপার বাংলারই, ওপার বাংলায় জন্ম, ওই দেশের হাওয়া বাতাস মাটিতে তারা বড় হয়েছে। তারা হয়তো আজকে এইখানে ইন্ডিয়াতে বসবাস করছে, কিন্তু তাদের রুট কিন্তু বাংলাদেশ রয়েছে। সেখানে এই দেশটাকে আমরা অন্তত কখনোই ছোট করতে পারি না। আমাদের সর্বসমন্বয়ের দেশ, আমরা প্রত্যেকটা জাতি ধর্ম নির্বিশেষে আমাদের দেশে বসবাস করি এবং প্রত্যেকটা ভাষা, প্রত্যেকটা জাতির লোককে আমরা সম্মান করি। আমরা হিন্দু মুসলমান কখনো আলাদা ভাবি না। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আমরা মানে কি বলবো, একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, হ্যাঁ আছে না? আমরা কোনোদিনও রবীন্দ্রনাথের সঙ্গে নজরুলের তুলনা করিনি। আজকে সেখানে দাঁড়িয়ে যেই জিনিসটা কালকে হয়েছে, একদম ভালো হয়নি, একদম ভালো হয়নি। আজকে ওকে ওর ধর্মের লোক, ওকে ছোট করার জন্য ওর ধর্মের লোককে এইভাবে ছোট করার কোনো মানে নেই। আজকে বহু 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 মানুষরা ওপার বাংলা থেকে আমাদেরকে দেখেন এবং তারা প্রচণ্ড পরিমাণে আমাদেরকে ভালোবাসে। তারা আমাদের comment বক্সে এসে লিখে যান এবং বলেন আমরা ওপার বাংলা থেকে দেখছি। আজকে কোনো মানুষ, কোনো দুটো মানুষের জন্য একটা দেশের দিকে আমরা আঙুল তুলতে পারি না। আজকে আমাদের দেশে কত কত ক্রাইম হয়ে যাচ্ছে। আজকে অভয়ের মতন ঘটনা আমাদের দেশে ঘটেছে, আমাদের দেশে ঘটেছে, তার জন্য কি আমাদের ইন্ডিয়ার ঐতিহ্য নষ্ট হয়ে গেছে? আমরা বলবো? কখনোই বলবো না, কখনোই বলবো না। যারা নোংরামি করেছে, যারা নোংরামি করেছে, আঙুলটা শুধুমাত্র তাদের দিকেই উঠবে, দেশের দিকে নয়, দেশের দিকে নয়, ধর্মের দিকে নয়, জাতির দিকে নয়।
আজকে দিনের পর দিন এই জিনিসগুলো করে গেছে যেই ছেলেটি, সেই ছেলেটিকে সঠিক পথ দেখানো হয়নি। আমরা যারা বলেছি, যারা প্রতিবাদ করেছি, তাদেরকেই সপাটা চড় দিয়ে বোঝানো হয়েছে যা করেছে বেশ করেছে। একটা ছেলে, বাচ্চা ছেলে পড়াশুনো করে, সেই ছেলেটা দিনের পর দিন একটা সোশ্যাল মিডিয়ায় এসে গালিগালাজ করে ভিডিও করেছে, কোনো দিনও তাকে শুধরে দেওয়ার চেষ্টা করা হয়নি। উপরন্তু তোল্লাই দিয়ে তাকে সেই নোংরামিটা করার জন্য আরও উদ্বুদ্ধ করা হয়েছে, হ্যাঁ, আরও খোঁচানো হয়েছে, ভাই দারুণ করেছো, আরও নোংরামি করো, আরও নোংরা ভাষায় তুমি ভিডিও বানাও, তবে আমাদের মনের জ্বালা পূর্ণ হবে। আজকে সেই ছেলেটি একটা চ্যানেল চলে গেছে, সেই ছেলেটির আরেকটা চ্যানেল, সেখানেও অবশ্যই আমি বলবো তুই যে কথাগুলো বলেছিস, এবার আসি আমি বিনোদনের ব্যাপারে, যে তুই যে কথাগুলো বলছিস, আমি অনেকবার বলেছি, যা বলবি প্রমাণ দিয়ে কথা বলবি। আজকে একটা বিশিষ্ট মানুষ সম্বন্ধে তুই এই ধরনের কথোপকথন বলছিস যার প্রমাণ তোর কাছে নেই, মানে এটা তোর কাছে একটা জল ভাতের মতন খেলা হয়ে গেছে। ঠিক সেমভাবে এই সেম ওয়েতে তুই আমাদের চীনাকে নগ্ন করেছিস, এই সেম ওয়েতে তুই সৌমালিদিকে নগ্ন করেছিস, আজকে সেই সেম ওয়েতে আরেকজন বিশিষ্ট মানুষকে তুই নগ্ন করতে ব্যস্ত হয়ে পড়েছিস সোশ্যাল মিডিয়ায়। তাকে তুই কি বলে দিলি? নর্তকী। কোথায় নাচতে দেখেছিস ভাই তুই? কোথায় তাকে নাচতে দেখেছিস? কোথায় দেখেছিস তাকে নাচতে যে তাকে তুই নর্তকী বলে সম্বোধন করলি? শুধু তাই নয়, তাকে সাইকো, কোনো ডাক্তারি সার্টিফিকেট ছাড়া কোনো মানুষকে একটা ইন্টারন্যাশনাল প্ল্যাটফর্মে, একটা সোশ্যাল মিডিয়ায় এসে তুই সাইকো বলে সমর্থন করতে পারিস না, পারিস না তুই। সেখানে তুই সেটা করছিস, সেখানে তুই সেটা করছিস। তুই তাকে কি বলছিস? মাতাল বলে সম্বোধন করছিস। মাতাল বলে সবার আগে ভাব, সে তোর মাতৃস্থানীয় একটা মানুষ সম্বন্ধে তুই এই কথাগুলো বলছিস। শুধু সম্মান কাকে দিতে হয়? যারা পক্ষে থাকে তাদের নামে 10টা আপু আপু করে ডাকলেই সম্মান দেওয়া হয় না। শুধু যাকে সমর্থন করি তাদের মন জুগিয়ে চলা আর তাদেরকে আপু ডাকলেই সম্মান করা হয় না। সম্মান করতে শেখ, প্রতিবাদ করতে এসছিস, ভিডিও করতে এসছিস মানেই এই নয় কারোর চরিত্র নিয়ে টানাটানি করে তাকে অন্য কারোর সাথে শুইয়ে দেওয়া। দিনের পর দিন আমরা চীনাকে সমর্থন করি বলে আমাদেরকেও নোংরা থেকে নোংরা কথা বলতে তোর একবারও দ্বিধা হয়নি। যারা চীনাকে সমর্থন করে তারা সব কটা নোংরা চরিত্রে, তারা সব পরকীয়ায় লিপ্ত, তারা সব এক একটা মানে অন্য টাইপের, হ্যাঁ, চিপায় চাপায় কোনায় কানায় তারা নানা রকম নোংরামি করে বেড়ায়। একবারও তাদের ব্যাকগ্রাউন্ড সম্বন্ধে জানিস না, তাদের ক্যারেক্টার সম্বন্ধে জানিস না, তাদের চিন্তা ভাবনা সম্বন্ধে জানিস না, অথচ সেই সব মানুষগুলোকে নিয়েই নোংরা থেকে নোংরা কথা বলে ভিডিও নামিয়ে ফেলেছিস। আজকে তোর জন্য পুরো দেশকে লজ্জিত হতে হচ্ছে। এই লজ্জা তোর হওয়া উচিত, আমি মনে করি হওয়া উচিত। আজকে এমন কার্যকলাপ করছিস যার জন্য দেশের প্রত্যেকটা মানুষকে ছোট হতে হচ্ছে। হ্যাঁ, যেটা আমি বললাম তো, আবার বলছি, যা হয়েছে সেটার জন্য যা দায়ভার সমস্তটাই বিনোদনের। এবং ওপার বাংলায় যে আরেক বোন রয়েছে আমাদের, তারা যে নোংরা ভিডিও করছে সেই নোংরা ভিডিওর দায় সম্পূর্ণ তাদের, সম্পূর্ণ তাদের, এবং তাদেরকে যারা পরিচালনা করছে তাদের। সেখানে কোনো সময় তাদের দেশ, তাদের জাতি, তাদের ধর্ম আসতে পারে না। আর এটাকে আমরা সমর্থনও করি না, সমর্থনও করি না। কালকে বহু বহু ওপার বাংলার ভাই বোনরা কষ্ট পেয়েছেন, যাদের কষ্ট আমাদেরও এখানে লেগেছে। কারণ আমরা কোনোদিনও বাংলাদেশের ভাই বোনকে আলাদা চোখে দেখি না, আলাদা ভাবি না। আজকে এই যে আরেকটা ঘটনা ঘটেছে, তোমরা দেখেছো, আরেকটা লাইফে আরেকজন আমাদের স্বনামধন্য দিদি, তিনি তার কার্যকলাপ করা শুরু করে দিয়েছেন। ঠিক যেভাবে কিছুদিন এক বছর আগে যেইভাবে ফান্ডিং মানে তোলার আর কি চেষ্টা করছিলেন, টাকা পয়সা তোলার, সেই সেম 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 ওয়েতে কিন্তু উনি আবার বসে পড়েছেন টাকা পয়সা তোলার ধান্দাবাজিতে নেমে পড়েছেন এবং যথারীতি বলা শুরু করে দিয়েছেন, ভিউয়ার্সদের মাথায় ঢুকিয়ে দেওয়ার চেষ্টা করছেন যে আমাদের নন খোকার পরিস্থিতি খুব খারাপ, বাড়ি ঘর করে নন খোকার হাত ফাঁকা, নন খোকা এই মুহূর্তে আবার নতুন লয়ার ঠিক করতে হবে, আবার নতুনভাবে কেসটাকে সাজাতে হবে, আবার তার জন্য কি দরকার, প্রচুর টাকা পয়সা দরকার, দরকার লাগলে আমার এখন আবার তোমাদের সাহায্যের দরকার লাগবে, তোমরা সবাই আমার পাশে থাকো। সেম এই ওয়েতেই এরও আগে টাকা পয়সা তোলা হয়েছিল, টাকা পয়সা এইভাবেই তোলা হয়েছিল এরও আগে। সেটা আবার আমি তো একটা জিনিস বুঝতে পারছি না, যে কোটিপতি যার মানে কোটি টাকার ওপরে সম্পত্তি, সেই মানুষ যে নিজের ছেলের কাস্টাডি কেস, নিজের 498 কেস, এইসব কেসগুলো থাকার পরেও যে রাজপ্রাসাদের মতন বাড়ি করছে, তার একবারও মাথায় নেই যে আমার মাথার ওপরে এতগুলো কেসের চাপ রয়েছে, যেখানে বলা হচ্ছে 20টা কেস নাকি তাকে দেওয়া হয়েছে, কিন্তু আজ অবধি ইকো ট্যাপে আমরা 20টা তো দূরের ব্যাপার, 5-6টা কেসও খুঁজে পাইনি, 5-6টা 3-4টে কেসও খুঁজে পাওয়া যায়নি ইকো ট্যাপে। সেখানে বলা হচ্ছে তার নামে 20টা নাকি কেস হয়েছে। এবার যেখানে তার নামে 20টা কেস হয়েছে, তর্কের খাতিরে যদি ধরেও নি কেস হয়েছে, তাহলে সেই ক্ষেত্রে সেই মানুষ কি করে তার বাড়ি, তার রাজপ্রাসাদের মতন বাড়ি, 3 লাখ টাকার বাইক, হ্যাঁ, এইসব কিনে পয়সা ওড়াতে পারে? সে জানে না যে তার কেস চলছে, সে জানে না তার বাচ্চাকে নিয়ে এইরকম কাস্টাডি কেস হতে পারে, সেখানে তার টাকা পয়সা লাগবে উকিলকে, সেখানে কি করে সে এই রাজপ্রাসাদের মতন বাড়ি করে? তার এলাহি খাওয়া দাওয়া, এলাহি খাওয়া দাওয়া, তারপরে ঘোরা বেড়ানো, আজকে এখানে কালকে ওখানে, সারা বছরের মধ্যে মানে এই শীতকালটায় প্রায় দিন তাদের আজকে ব্লগিংয়ে পিকনিক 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 করে দিন কাটিয়েছে, পিকনিক করে দিন কাটিয়েছে। আজকে সেখানে কি করে তার জন্য ফান্ডিং চাওয়া হয়, কি করে বলা হয় যে ভাইয়েরও পয়সা দরকার হতে, মানে ভাইয়ের জন্য সাহায্য দরকার, তোমরা আমাকে সাহায্য করো, আমি ভাইয়ের পাশে থাকবো। হ্যাঁ, ভাইয়ের পাশে থাকবো। যে ভাই কিছুদিন আগে শুনলাম কি ভাই নাকি ডিপ্রেশনে চলে গেছে। আচ্ছা তোমরা বলো তো, যে ছেলে ডিপ্রেশনে যাবে, যে ডিপ্রেশনে যাবে, সে কালকে কি বলছে লাইভে, আমার বাড়ির মধ্যে একটা মাত্র ঘরে আমি বসবাস করব, সেই ঘরটাকে আমি আমার মনের মতন করে সাজাচ্ছি, সেই কারণে সিক্রেট রুমটা কাউকে দেখাতে পারছি না। ভাই একটা ঘর সাজাতে, ফার্নিচার দিয়ে সাজাতে বা তার ডেকোরেশন করতে কত দিন সময় লাগতে পারে, কত দিন লাগতে পারে বলতে পারো? কত দিন লাগতে পারে একটা ঘর সাজানোর জন্য যে সে সিক্রেট রুম দেখাতে পারছে না, যে সিক্রেট রুম সে দেখাতে পারছে না। হ্যাঁ, সে কি বলছে যে সে সিক্রেট রুমে তার মনের মতন করে সাজাচ্ছে, তাই এখন সে সাসপেন্স রেখেছে, সেটা দেখাতে পারছে না, অথচ সে ডিপ্রেশনে রয়েছে। বাবা বলছে ছেলের মাথা ঠিক নেই, ছেলের মাথা ঠিক নেই, ছেলেকে ডাক্তার দেখাতে হবে, ডাক্তার দেখাতে হবে। অথচ ছেলে নিজের সুখের সংসার পাতার জন্য সুন্দর করে তার বেডরুমটা সাজাচ্ছে, সিক্রেট রুম, যেটাকে মানুষকে দেখাতে পারছে না, অথচ ছেলে ডিপ্রেশনে রয়েছে। ভাবা যায়? ভাবা যায়? ওইদিকে তার নাকি টাকা পয়সা নেই, ছেলেকে বড় স্কুলে ভর্তি করবে তার টাকা নেই, বাড়িতে কাজের লোক রাখবে তার টাকা নেই, এখন তার এমনই পরিস্থিতি। অথচ সে 3 লাখ টাকার বাইক কিনছে, আজকের এই ভাল লাগছে না, কোথায় ট্যুরে চলে গেল, হ্যাঁ সেখানে গিয়ে দুদিন কাটিয়ে আসলো, তারপরে তার বাড়িতে অল টাইম পিকনিক লেগে আছে, অনুষ্ঠান লেগে আছে, সব কিছু মেনটেন হচ্ছে, কিন্তু কেস লড়ার ক্ষেত্রে তার টাকা পয়সা নেই। সেই সময় কারা সাহায্য করবে? না, জনসাধারণ সাহায্য করবে, এবং তাদের কাছে হয়তো দরকার হলে ভিক্ষার বাটি নিয়ে বসেও পড়বেন, তার দিদি বলছেন, তার দিদি বলছেন। হ্যাঁ, ভাবতে পারেন আজকে এই ছেলেটি তার বউকে বিক্রি করে, তার বোনকে বিক্রি করে একটার পর একটা মানে কি বলবো শখ শৌখিনতা পূর্ণ করেছে, পূর্ণ করেছে। আজকে এত লাখ টাকা খরচা করে বাড়ি করেছে, গাড়ি কিনেছে, তারপরেও তার দেখুন, তারপরেও এখনো আবার অন্যরকমভাবে ছক কষার চেষ্টা হচ্ছে যে আবার টাকা পয়সা তোলা হতে পারে। কারণ কালকে আমাদের দিদি কিন্তু হ্যাঁ বলে দিয়েছে, দরকার হলে আমি রাস্তায় বসে ভিক্ষা করব, কিন্তু আমি ভাইয়ের পাশ থেকে সরব না। যে ভাই নিজেই চাইছে না যে দিদি তার পাশে থাকুক, যে ভাই নিজেই চাইছে না যে ওদের মানে ওই ভাইয়ের জীবনে আবার এ প্রবেশ করুক, সেখানে এ কিন্তু আবার মাথা গলিয়ে আবার টাকা পয়সার ঘাপলাবাজি করার চেষ্টা ধান্দায় পুরোদমে নেমে পড়েছে। আজকে সত্যি মিথ্যা সমস্তটা ভিউয়ার্সদের কাছে কিন্তু পরিষ্কার হয়ে গেছে, পরিষ্কার হয়ে গেছে। কালকে বিনোদনও পর্যন্ত বলেছে আমি যে কথা বলেছি সেটা কোনো কিছু নাই, তার আমি যেটা বললাম তার যথেষ্ট প্রমাণ আমার কাছে রয়েছে, প্রমাণ আমার কাছে রয়েছে। আজকে সেখানে দাঁড়িয়ে বলা হচ্ছে যে না, এই ধরনের কোনো ঘটনা ঘটেনি। তো এটুকুই বলার ছিল বন্ধুরা, তোমরা সমস্তটাই দেখতে পাচ্ছ। আর কালকে যে ব্যাপারটা হয়েছে সেটা সত্যি কথা বলতে একেবারেই একেবারেই আমরা সমর্থন করি না। আজকে বলা হচ্ছে যে ফেমিনিজম নিয়ে বড় বড় কথা বলা হচ্ছে, ওই গ্রুপে দুর্গা বাহিনীতে দুজন রয়েছেন যারা ফেমিনিজম নিয়ে অনেক বড় বড় কথা বলছেন। তারা কয়দিন আগে মুনমুনদির মেয়েকে নিয়ে, হ্যাঁ মুনমুনদিকে নিয়ে কটাক্ষ করে, মুনমুনদির হাজব্যান্ডের বয়স হয়ে গেছে, মুনমুনদিকে নোংরা কথা বলেছে এবং সেখানে মুনমুনদি একটা ছেলে জন্ম দিতে পারেনি, কি করেছে কি করেছে, একটা ছেলের জন্ম দিতে পারেনি। তারা আজকে ফেমিনিজম নিয়ে কথা বলছে। দিনের পর দিন সুতপার বাচ্চা না হওয়ার জন্য কালকেও সুতপাকে গালাগালি দিয়ে ভিডিও করেছে, সুতপাকে নোংরা ভাষায় এর আগের দিন অ্যাটাক করেছিল। সুতপা সেখানে বলেছে যে মানে খাবার দাওয়ার বদলে মানে বাচ্চা জন্ম হওয়ার পরে মা তো দুধ খাওয়ায়, দুধ খাওয়ার বদলে মনে হয় খিস্তি খাওয়া শিখিয়েছে, খিস্তি দেওয়া শিখিয়েছে, তাই জন্য ওই রকম মুখের ভাষা, সেটুকুও নিতে পারেনি। একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় এসে অকথ্য ভাষায় গালাগালি দিচ্ছে, হ্যাঁ, তারপরে সে যখন ঘুরিয়ে এইটুকু বলেছে সেটাও নিতে পারেনি। তার পরিপ্রেক্ষিতে কালকে আবার বসে আবার নোংরা থেকে নোংরা গালিগালাজ দেওয়া হচ্ছে। তাহলে এখানে একতরফা বিচার, একতরফা সব কিছু করার পরে তারপরে যদি ফেমিনিজমের কথা কেউ বলে তাহলে সেটা সম্পূর্ণ পরিমাণে হাস্যকর মনে হয়। ওইদিকে আরেকজন ফেমিনিস্ট, সে কি করছে, সে পুরো দমে একেবারে একেবারে সূক্ষ্মভাবে গেম খেলে যাচ্ছে, সূক্ষ্ম গেম খেলে যাচ্ছে। হ্যাঁ, যে বলে আমি নিরপেক্ষ, আমি নিরপেক্ষ, কিরকম গেম খেলছে না। দেখুন, যখন এই যে ওয়াইটিতে আমাদের এই জাস্টের ব্যাপারটা এসছিল, তার পরকীয়া নিয়ে যখন কথা বলার ব্যাপার দরকার হয়েছিল, তখন কি বলেছে, ওটা ওর ব্যক্তিগত লাইফ, ব্যক্তিগত লাইফে ওর কিছু আছে না নেই আমি জানি না, হ্যাঁ, যেটা নিয়ে আমি কোনো কথা বলবো না, আমি মুখ খুলবো না। সে কিন্তু সমস্তটা দেখতে পেয়েছে, সুতপা প্রমাণ সমেত দেখিয়েছে। তারপরেও সুতপা এবং ওয়াইটির দাদা প্রমাণ সমেত দেখিয়েছে তার নোংরামি, তারপরেও বলা হয়েছে আমি ওই ব্যাপারে জানি না, ওই ব্যাপারে আমি কোনো কথা বলবো না, ওর ওটা পার্সোনাল ব্যাপার, এই ব্যাপারে আমি ঢুকবো না। অথচ সে নিরপেক্ষ content creator. কেমন সূক্ষ্মভাবে কোন জায়গায় কোন পলিসিটা অ্যাপ্লাই করে সূক্ষ্ম ব্রেনে খেলতে হবে এ কিন্তু খুব ভালো জানে। দেখেছেন আজকে এখনো পর্যন্ত তার দিক থেকে কোনো একটা নিরপেক্ষ ভিডিও দেখেছেন আপনারা? দেখেছেন? দেখবেন না, দেখবেন না, এটা হচ্ছে নাম্বার ওয়ান ভণ্ড মহিলা, নাম্বার ওয়ান ভণ্ড, হ্যাঁ, নাম্বার ওয়ান দোগলা, নাম্বার ওয়ান ভণ্ড এবং সুবিধাবাদী। সব থেকে বড় হচ্ছে সুবিধাবাদী। আরেকটা জিনিস করেছে, যেখানে তো আপনার দেখবেন এই যে এখন রিসেন্ট দুই বোনের এই যে মেলায় হারিয়ে যাওয়া দুই বোনের মধ্যে যে ঝামেলাটা লেগেছে, সেখানেও একই বক্তব্য পেশ করেছে। এটা ওদের ব্যক্তিগত ব্যাপার, এই ব্যাপারে আমি ঢুকবো না, এই ব্যাপারে আমি কোনো কথা বলবো না। তাহলে ভাই তুমি এখানে কি নিরপেক্ষতার ঝান্ডা এখানে মানে দোলাচ্ছ? কোন ঝান্ডা নাড়াচ্ছ ভাই? নিরপেক্ষতার কোন ঝান্ডাটা তুমি এখানে নাড়াতে বসেছো? হ্যাঁ, তুমি জায়গায় জায়গায় তুমি মুখ খুলতে পারো না, জায়গায় জায়গায় তুমি মুখ খোলো, যেখানে যেখানে মনে হয় এখানে সেফ গেম খেলা যাবে, এখানে বললে আমার কোনো কেস খাওয়ার ভয় থাকবে না, সেখানে গিয়ে তুমি নিরপেক্ষতা মারাতে ভালোবাসো না। ভণ্ড কোথাকারে, অসভ্য নোংরা। এটুকুই বলার ছিল বন্ধুরা। আমি যে কথাগুলো বললাম ঠিক বললাম কি ভুল বললাম অতি অবশ্যই comment করে জানিও। আবার বলছি, কালকে যে ঘটনাটা হয়েছে, দেশ নিয়ে, জাতি নিয়ে, ধর্ম নিয়ে যে কথা বলা হয়েছে, সেটাকে সমর্থন করি না, করি না, করি না।